লা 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 লা।
ওয়াকফের কারণে র সাকিন, তার ডানে যে কোনো হরফ সাকিন, তার ডানে জবর আসার কারণে রকে পুর করে পড়তে হবে। ওয়াল আসর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাজবীদ সহ সূরা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা জানব সূরা আসর সম্পূর্ণ সূরার তাজবীদ নিয়ম ও সহি শুদ্ধ তেলাওয়াত। এখনো পর্যন্ত যদি সহজ কোরআন শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সহি কোরআন, আরবি ভাষা, পূর্ণাঙ্গ নামাজ, প্রয়োজনীয় মাসআলা ও দৈনন্দিন দোয়াসমূহ শিখতে ও জানতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে পারেন। তাছাড়া কোরআন তাজবীদের সবগুলো নিয়ম আলাদা আলাদা প্লেলিস্ট করে রাখা হয়েছে, আমাদের যার যেটা প্রয়োজন দেখে আসতে পারি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসুন মূল আলোচনা শুরু করি। সূরাতুল আসর। বিসমিল্লাহির রহমানির রহিম। এইখানে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে আমরা একটু দেখি। আল্লাহ শব্দের তাসদীদের ডানে জের আসার কারণে আল্লাহ শব্দটিকে বারিক করে পড়তে হবে। লামের উপর খাড়া জবর এসেছে, এই জন্য লামকে কালিফ টেনে পড়তে হবে, কারণ এটা মধ্যে তবাই। রর উপর জবর হয়েছে, এই জন্য রটাকে পুর হবে। মিমের উপর কালা জবর এসেছে, এই জন্য এটা মধ্যে তবাই, আমাদেরকে কালিফ টেনে পড়তে হবে। রর উপর জবর এসেছে, এই জন্য রকে পুর করে পড়তে হবে। হিম এটা মধ্যে আরজি, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কেননা মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর। এখানে কয়টা নিয়ম রয়েছে একটু দেখি। ওয়াকফের কারণে র সাকিন, তার ডানে যে কোনো হরফ সাকিন, তার ডানে জবর আসার কারণে রকে পুর করে পড়তে হবে। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। এই আয়াতে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে আমরা একটু দেখি। ইন এটা ওয়াজিব গুন্না, আমাদেরকে গুন্না করে পড়তে হবে, কারণ নুনের উপরে তাসদীদ এসেছে। ইউ এটা ইখফা, আমাদেরকে গুন্না করে পড়তে হবে, কেননা নুন সাকিনের বামে ইখফার হরফ সিন এসেছে। সা এটা মধ্যে তবাই, একালিফ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। ফি এটাও মধ্যে তবাই, আমাদেরকে একালিফ টেনে পড়তে হবে, কেননা জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ। খুসর এটা আবারও পুর হবে, কারণ ওয়াকফের কারণে র সাকিন, তার ডানে যে কোনো হরফ সাকিন, তার ডানে পেশ এসেছে। ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস-সাবর। এই আয়াতে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে আমরা একটু দেখার চেষ্টা করি। রি এটার মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ। আ এটা মধ্যে বদল, আমাদেরকে একালিফ টেনে পড়তে হবে কারণ হামজার উপর খাড়া জবর এসেছে। নু এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে কারণ পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ। স এটাও মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে কারণ সদের উপর খাড়া জবর এসেছে। হা এটাও মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে কারণ হার উপরে খাড়া জবর এসেছে। ওয়া এটাও মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। সৌ এটা লিনের হরফ, আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে কারণ জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ। বিল হাক্ক এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে এটা কলকলা হবে কারণ কলকলা হরফে ওয়াকফ হচ্ছে এবং কলকলার হরফের উপরে তাসদীদ আছে। ওয়া এটাও মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। সৌ এটাও লিনের হরফ, আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে কারণ জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ। সবর সবে এটা কলকলা হবে কারণ কলকলা হরফ বার উপরে জজম হয়েছে। রটা পুর হবে কারণ ওয়াকফের কারণে র সাকিন, তার ডানে ইয়া সাকিন ব্যতীত অন্য যে কোনো হরফ সাকিনের মধ্যে বা সাকিন এসেছে, তার ডানে জবর হয়েছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আর যদি আমরা ওয়াকফ করে পড়ি তাহলে হবে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্ক ওয়া তাওয়াসাউ বিস সাবর। চলুন এখন সম্পূর্ণ সূরাটা একবার রিডিং পড়ার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আর যদি ওয়াকফ না করে পড়ি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
এরপরও যদি বুঝে না আসে তাহলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহুল আজিজ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসের অনুসরণে লাইক, কমেন্ট ও শেয়ার করে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের শিকার সুযোগ করে দিই, কেননা আমাদের শেয়ারের ফলে একজন ভাই কিংবা বোন যদি শিখতে পারেন তাহলে আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, আমরা যারা সহজ কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।